বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় ভালো আছি। সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আজকে আমি ভর্তার প্রিপারেশন নিয়ে বসছি। বুঝতেই তো পারছেন, ভর্তা মানেই ভালো লাগা। আমার কাছে তো ভর্তাটা খুবই ভালো লাগে। আমার ছেলেরাও একই রকমই, ওদের বাবারও খুব পছন্দের খাবার ছিল ভর্তা। আজকে বেশ অনেক পদের ভর্তা বানিয়ে নিচ্ছি। আর দেখলেন তো আমি কিভাবে রসুনগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে হাফ থেকে কেটে আপনারা যদি রসুন ছুলতে যান, খোসাটা খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারেন। এখানে আমি পটলের খোসা ভর্তা করছি। পটলের খোসার সাথে আমি কিছুটা মাছ ভাজি অ্যাড করে দিয়েছি। মাছ ভেজে কাটাগুলোকে বেছে তারপরে ভর্তার সাথে বেটে নেব। এতে করে আমার মনে হয় ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। যারা যারা আমার মতো ভর্তা লাভার আছেন তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই, এইভাবে ভর্তার সাথে মাছ ভাজি অ্যাড করলে অনেক সুস্বাদু হয়, তাই না আপুরা? আচ্ছা যাই হোক, আমার কাছে ভালো লাগে ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপর এখানে আমি চ্যাপা শুটকি ভর্তা করে নিচ্ছি। চ্যাপা শুটকি ভর্তাটা আমি মিষ্টি কুমড়া পাতার মধ্যে দিয়ে চ্যাপা শুটকিটা ভালোভাবে ভেজে নিয়েছি। আমার কাছে মনে হয় এইভাবেই অনেক ভালো লাগে।
সবগুলা ভর্তাই আমি কাঁচামরিচ দিয়ে করেছি, আপনারা চাইলে শুকনা মরিচ দিয়েও করতে পারেন। আর ভর্তাগুলো আমি শিলপাটায় বেটেছি। আমার কাছে মনে হয় শিলপাটায় বেটে নেওয়া ভর্তাটাই অন্যরকম একটা স্বাদ আসে। যত আমরা ব্লান্ডার ইউজ করি তারপর শিলপাটার স্বাদটাই মনে হয় আলাদা একটা স্বাদ, তাই না আপুরা? আপনাদের ভাইয়ের ফেভারিট খাবারই ছিল ভর্তা, সবজি এইসব। ওর ভর্তা আর খুদের ভাত হলে আর কিছুই লাগতো না, এতটাই পছন্দ করতো ও ভর্তা ভাত। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো ভর্তা রেডি করে নিয়েছি। এই হলো চ্যাপা শুটকি ভর্তা, এটা কালিজিরা ভর্তা, এটা হলো শুটকি ভর্তা, এই হলো পটলের খোসা আর মাছ ভর্তা। কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি অফ ক্যামেরায় নাস্তা কমপ্লিট করে নিয়েছি। এবার চলে আসলাম ডাইনিংটাকে পরিষ্কার করে নিতে। ইদানিং শরীরটা বেশ খারাপ যাচ্ছে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার মাইগ্রেনের সমস্যা আছে, পাশাপাশি ঠান্ডারও অনেকটাই প্রবলেম আছে। এই 8.5 মিনিটের রেকর্ড করতে গিয়ে কতবার যে স্টপ করেছি তা বলে বোঝাতে পারবো না। কথা বলতেই অনেকটা কষ্ট হচ্ছিল। তারপর আপুরা দোয়া করবেন, যত অসুস্থতাই আল্লাহ দেখ আমাকে, আমি যেন অসুস্থতার কাছে কখনো হার না মানি। এইভাবেই যেন হাসি মুখে কাজ করতে করতেই মহান দয়ালু আল্লাহ আমাকে দুনিয়া থেকে বিদায় দেন। কখনো যেন আমি অসুস্থতার কাছে হার মেনে বিছানায় পড়ে না যাই। সবাই আমার জন্য মন থেকে দোয়াটা করবেন। আল্লাহ যেন আমাকে সব সময় ধৈর্য দেন, সকল পরিস্থিতিতে যেন আমি ধৈর্য ধারণ করে অ্যাক্টিভ থেকে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। তারপর চলে আসলাম, এখানে কিছু কাঁঠালের বিচি পরিষ্কার করছি। দেখলেন তো কত সহজে আমি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিচ্ছি। কি জানতে ইচ্ছে করছে না কিভাবে হলো এই উপায়টা? খুবই সহজভাবে এইভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করে নেওয়া যায়। একদম হালকা গরম পানি নিয়েছি, তার সাথে একটু লবণ এবং একটু পরিমাণ বেকিং সোডা দিয়ে কাঁঠালের বিচিগুলো সর্বোচ্চ 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তারপরেই দেখবেন ম্যাজিক। এইভাবে হালকা ঘষা দিলেই একদম পরিষ্কার হয়ে যায়।
ট্রাই করে আমাকে রিভিউটা অবশ্যই জানাবেন। আর যে যে আপুরা এইভাবে পরিষ্কার করেন তারা তো জানেনই কতটা সহজ এইভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করা, তাই না আপুরা? তারপর আমি যে হাঁড়ি পাতিলগুলো জমেছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য অনেকটাই সাইড নয়েজ হচ্ছে, তাই না আপুরা? প্লিজ আপুরা, এই ভুল ত্রুটিগুলোকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরমটা কিন্তু কমেনি, একদম ভাবসা একটা গরম। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক, কমেন্ট আমাকে নতুন দিনের নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় বা এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি দেখতে আপনারা পছন্দ করেন, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দিতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ছেলেদের আবদার মেটাতে আইসক্রিম বানিয়ে নিচ্ছি খুবই সহজ পদ্ধতিতে। আমি কিছুটা দুধ নিয়েছি, সাথে কর্নফ্লাওয়ার দিয়ে দুধটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা যখন একটু ঘন হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে এর মধ্যে চিনি এবং বাদাম গুঁড়ো মিক্সড করে দিয়েছি। আপনারা চাইলে এটা চুলাতেও অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় বাদাম গুঁড়োটা পরে অ্যাড করলেই ভালো হয়। তারপর এটাকে ব্লেন্ড করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 6 থেকে 7 ঘন্টা। তারপর বের করে আমি আবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ও সরি আপুরা, এখানে আমি কিছুটা এলাচ গুঁড়ো অ্যাড করেছিলাম। ডাবল ব্লেন্ডিংয়ের কারণে আইসক্রিমটা অনেক স্মুথ হয়। এটাকে আবার ডিপ ফ্রিজে রেখে দেব। তারপর ছেলে সন্ধ্যার সময় কিছু পাস্তা রান্না করেছিল, সেটা দেখাতে দেখাতে আজকের ভিডিও থেকে আমি বিদায় নেব। মালিকের দয়া সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।